নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ফুলকপি দিয়ে একটা রেসিপি বানাবো, যেটা আপনারা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে পারেন। খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আমরা যেভাবে সবসময় ফুলকপির তরকারি করে থাকি তার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে রান্নাটা হবে, খেতেও কিন্তু দারুণ স্বাদ হবে। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই ফুলকপির রেসিপি। এখানে আমি একটা ফুলকপি এরকম মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু বড় করে কেটে নিতে পারেন, তবে খুব বেশি ছোট কাটবেন না, তাহলে ফুলগুলো গলে যাবে। আর ফুলকপিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা করব, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। আজকে রান্নাটা আমি সাদা তেলেই করব, আপনারা চাইলে সাদা তেল অথবা ঘি দিয়েও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হতে হতে ততক্ষণে আমি এই রান্নার অন্যান্য মশলাগুলো রেডি করে নেব। একটা মিক্সির জার নিয়েছি, এবার এই জারের মধ্যে দিয়ে দেব এক চামচ পোস্ত, ওই চামচ মেপে দিয়ে দিচ্ছি এক চামচ চার মগজ। এখানে আপনারা কাজু বাদামের ব্যবহারও করতে পারেন। এবার শুকনো অবস্থাতে ঘুরিয়ে দেখুন একটু পাউডার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা টক দই এক চামচ। আবারও একটা পেস্ট রেডি করে নেব। পেঁয়াজও আমার বেশ ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই, তাহলে পেঁয়াজগুলো তেতো হয়ে যাবে। এবার এই ভেজে নেওয়া পেঁয়াজগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নেব। সমস্ত ভাজা পেঁয়াজ তোলা হয়ে গেছে। এই তেলের মধ্যেই দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়েও নেড়ে চেড়ে বেশ একটু লাল করে ভেজে নেব। আপনারা চাইলে ফুলকপি ভাজার সময় একটু লবণ ব্যবহার করতে পারেন, তবে আমি লবণ দিচ্ছি না। আর এই রান্নাটা কিন্তু হলুদ ব্যবহার হবে না, তবে আপনাদের যদি হলুদ দিতে ইচ্ছা হয় দিতে পারেন, তবে হলুদ না দিলে দেখতে বেশ ভালো লাগবে। নেড়ে চেড়ে দেখুন ফুলকপিটা ভেজে নেব। ফুলকপি ভাজা হতে হতে আমি আরও একটা মশলা রেডি করব। তার জন্য ওই মিক্সির জারটার মধ্যেই দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা আর রসুন। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর আমি রান্নাটা কাঁচা লঙ্কা ঝালেই করছি। একটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার এই সব কিছু একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন ফুলকপিগুলোও কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই ভেজে নেওয়া ফুলকপিগুলোকেও আমি একটা অন্য পাত্রে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার এই ফোড়নটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
ফোড়ন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজের যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে একটু জল। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ করে দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এটা নাও দিতে পারেন, তবে একটু হালকা কালারটা লালচে হলে দেখতে বেশ ভালো লাগবে। আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর আগে আমি লবণ ব্যবহার করিনি, এখনই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে রান্নার টেস্ট ভালো হয়, তবে যদি আপনাদের ইচ্ছে না হয় চিনিটা স্কিপ করতে পারেন। ভালো করে এবার দেখুন মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি, যেহেতু দই আছে, নাহলে দইটা কেটে যাবে যদি হাই ফ্লেমে গ্যাসটা থাকে। ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব তেল সেপারেট হওয়া পর্যন্ত। দেখুন বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। ফুলকপিগুলো দিয়েও মশলার সাথে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। যেহেতু ফুলকপি ভাজার সময় কোনো রকম লবণের ব্যবহার করিনি, সেই জন্য এই মশলা কষানোর সময় যদি দিয়ে একটু কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই ফুলকপির স্বাদটা ভীষণই ভালো হবে। আর এই রান্নায় আলু ব্যবহার না করাই ভালো, আলু দিলে ভালো লাগবে না খেতে। দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নারকেলের দুধ। কিছুটা নারকেল কুড়িয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দুধটা বার করে নিয়েছি। এখানে আপনারা নারকেল দুধের পরিবর্তে গুঁড়ো দুধও কিন্তু একটু উষ্ণ গরম জলে গুলিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন, অথবা জল দিয়েও রান্না করতে পারেন। তবে জল দিয়ে রান্না করলে টেস্টটা কিন্তু এতটা ভালো আসবে না। সবথেকে ভালো হয় নারকেলের দুধটা দিলেই, যদি না থাকে তাহলে গুঁড়ো দুধের ব্যবহার করতে পারেন। দুধটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে ফুলকপি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেবো। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে একটু চেক করে নেব সব ঠিকঠাক আছে কিনা।
ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে আর লবণ এবং মিষ্টি দুই কিন্তু একদম ঠিকঠাক আছে। আবারও দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। কসৌরি মেথি দেওয়াটা অপশনাল, আপনার কাছে থাকলে দেবেন, না হয় বাদ দিতে পারেন, তবে দিলে অবশ্যই ভালো লাগবে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ঘি। আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখুন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 1 মিনিট মতো হাই ফ্লেমেই রান্নাটা হতে দেব। ওপর থেকে একটু ভেজে রাখা পেঁয়াজ ছড়িয়ে দিলাম, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 1 মিনিট রান্না হতে দেব। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর আমি এই সময় গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর নাড়াচাড়া করব না, অতিরিক্ত নাড়াচাড়া করলে ফুলকপির ফুলগুলো গলে যাবে। এবার এইভাবেই ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে সার্ভ করব। দেখুন প্রায় 5 থেকে 7 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার আজকের ফুলকপির রেসিপি। সম্পূর্ণ অন্যরকমভাবে রান্না করেছি, খেতে কিন্তু স্বাদ দারুণ হয়, যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। বাড়িতে আসা গেস্টদেরও কিন্তু আপনারা এইভাবে রান্না করে খাওয়াতে পারেন, আশা করি তাদের ভীষণই ভালো লাগবে। আমার আজকের এই ফুলকপির রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।